Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। কষ্টের কথা কি আর বলবো, রোদ আর কমছে না আর বৃষ্টি আর ঝরছে না। চাষের যে কি ক্ষতি হচ্ছে তা একমাত্র শুধু চাষিরাই জানে। কত কষ্ট করে চাষ, তারপরে এরকম চাষের ক্ষতি। এই গরমে বাচ্চা বুড়ো কেউ আর গায়ে রাখতে পারছে না জামা। আর আমি এখানে বলার চেষ্টা করছিলাম, এত গরম এত গরম যে সহ্য করার আর শেষ নেই, তার উপরে আবার যেতে হবে নিমন্ত্রণ বাড়ি। আগের দিন যেইখানে গিয়েছিলাম শীতলা মনসা পুজোয়, সেখানেই আজও নিমন্ত্রণ আছে। এই গরমে সত্যি বলছি শাড়ি আর অঙ্গে ছোঁয়াতে পারিনি। আমার ছোট্ট বুড়িটাকেও রেডি করে দিয়েছি। দেখো কি সুন্দর তাল গাছের শাড়ি। আচ্ছা, তোমাদের কি কোনো কবিতা মনে পড়ছে? তাহলে কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই তাল গাছগুলো দেখে মনে হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে মনের স্বাদ। সেই যে ছোট্টবেলায় পড়েছিলাম, কার কার মনে আছে বলো? ওই যে দূরে মন্দিরটা দেখালাম, ওই মন্দিরেই আজকে যাব। আগের দিন ভীষণ ভিড় ছিল, তবে আজকে আসতে না আসতে জায়গা পেয়ে গেছি। ঠান্ডার মধ্যে হালকা ভিড়ে খাওয়াটা মন্দ ছিল না, তবে শেষে খুব ভিড় হয়ে গিয়েছিল। তার মধ্যে মেনুগুলোও কিন্তু খারাপ ছিল না। প্রথমে লবণ, লেবু, ভাত, ডাল, পুঁই শাকের চচ্চড়ি, পটল আলুর তরকারি আর সঙ্গে ছিল মাংস। যে মাংস না খাবে তার জন্য ছিল মাছ। সত্যি বলছি, নিজের রান্না নিজে খেয়ে খেয়ে না মুখটার স্বাদ বেহাল হয়ে গেছে একদম। তাই অন্য কারোর রান্না আর অন্য কোথাও খেতে যাব শুনলে সেই সুযোগটা সহজে ছাড়ি না আমি আর। শেষ পাতে কিন্তু চিংড়ি মাছের চাটনিও ছিল, মানে যেটা সবজির চাটনি বলে, কিন্তু খাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি। ফাঁকায় ফাঁকায় খাওয়া শুরু করেছিলাম ঠিকই, কিন্তু খাওয়া শেষ হতে না হতে এত ভিড় হয়ে গেছিলো যে কল্পনার বাইরে। আজ আবার একটু ভালো করে ঠাকুরের দর্শন করিয়ে দিই তোমাদের, চলো। আগের দিন বড্ড ভিড় থাকায় ঠাকুরের ভালো করে একটা ছবি নিতে পারিনি। ব্যাস, খাবার খেয়ে সোনাইকে একটা জীবন ঠান্ডা কিনে দিয়ে ফিরলাম বাড়ির পথে। আর বাড়ি এসে গরমেতে আমার অবস্থা হয়েছে দেখেছো, মাথার সিঁদুর কোথায় উঠে গেছে, সরি কপালের সিঁদুর মাথায়। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি মন থেকে ইচ্ছে করে তাহলে একটা লাইকও দিতে পারো, আর যদি ইচ্ছে করে আরও বেশি তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি কোনো কিছুই না ইচ্ছে করে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি তাতেও খুশি। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা আমি এখানেই শেষ করছি না গো, আরও একটু আছে, দেখে যাও। বাবুর পৈতের ভিডিওর ক্যাসেটটা চলে এসেছে, আর সেটাই আমরা বিকেলবেলা চালিয়ে দেখছিলাম সবাই মিলে। তোমরা যদি পৈতের ফুল ব্লগটা দেখতে চাও বা গোটা ভিডিওটা দেখতে চাও কমেন্ট করে বলো, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তোমরা কে কেমন আমার কাছ থেকে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে কিন্তু ভিডিওর টপিক এখনও অনেক আছে, যেমন মনে করো বিয়ের অ্যালবাম, প্রি ওয়েডিংয়ের অ্যালবাম, সিম্পল ফ্যামিলি ফটোশ্যুটের অ্যালবাম, এছাড়াও আছে সোনাইয়ের জন্মদিনের বিভিন্ন গিফটের ভিডিও, এছাড়াও আছে আমার গোল্ড কালেকশান কিংবা সোনাইয়ের গোল্ড কালেকশান, আমার কিছু শাড়ির কালেকশান বা সোনাইয়ের জামার কালেকশান। যা কিছু দেখতে চাও তো কমেন্ট করে বলবে। সন্ধেবেলায় একদম বাড়ির পাশেই একটা বৌদির ছেলে হয়েছে, তো তারই ছিল আজকে ষষ্ঠী পুজো, সেখানেও নিমন্ত্রণ ছিল। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমি আর ড্রেস চেঞ্জ করিনি। আর সোনাইয়ের জন্য সেই কাকিমা দিয়ে দিয়েছিল প্রসাদ আর রাতের ডিনার। ব্যাস, প্রায় এই দিয়ে এই রাতের ডিনারটা আজ কমপ্লিট করলো ছোট্ট বুড়িটা। আর আমাদের হয়েছিল রুটি আর ডাল। এতক্ষণ ধরে এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থী।